অনেকে জানতে চাইছিলেন যে আমাদের ভিডিও কেন আসছে না।
তুই আর মজা করিস না, সব দিন তো আর সমান যায় না।
এখন চলে এসেছে একটা ডালপুরির দোকানে। তো ডালপুরিটা কেমন লাগলো বলো? ডালপুরির দোকান, এখানে চপও পাওয়া যায়, বেগনিও পাওয়া যায়। কি খবর বন্ধুরা, আমি সন্দীপ আর তোমরা দেখছো SandipVlogs। তোমরা আমাকে অনেকেই জানতে চেয়েছো যে এই কদিন ভিডিও আমার আসেনি কেন, তো এই প্রশ্নের উত্তরটা মামা দেবে, চলো জেনে নি। তো মামা কেমন লাগছে অনেকদিন পর আবার ভিডিওতে এসে?
হ্যাঁ, ভালো লাগছে, কারণ অনেক কদিন কাজে ব্যস্ত ছিলাম। তারপরে মুর্শিদাবাদে একটুখানি কাজ ছিল, দরকার ছিল বলে গিয়েছিলাম। এই সবে ফিরেছি, যার জন্য আমরা ভিডিও দিতে পারিনি। আপনারা হয়তো কমেন্টস করেছেন।
অনেকে জানতে চাইছিলেন যে আমাদের ভিডিও কেন আসছে না।
আমরা ওই কাজে ব্যস্ত ছিলাম, একটুখানি মুর্শিদাবাদেও বেড়াতে গিয়েছিলাম, যার জন্য একটুখানি ভিডিওটা দিতে পারিনি। এবার আবার একে একে ভিডিও আবার ঠিক আসবে। আপনারা যে আমাদের পাশে এইভাবে আছেন খুবই ভালো লাগছে। এইভাবে আমাদের পাশে সারা জীবন থাকবেন, তাহলে আমরা একটুখানি অনুপ্রাণিত হব, তাহলে আমাদের সুবিধা হবে। আপনারা যত কমেন্টস করে আমাদেরকে প্রেরণা যোগাবেন, তখন আমরা আরও উৎসাহের সঙ্গে এই কাজগুলো করতে পারবো। তাই এইভাবে আমাদের পাশে থাকবেন সবসময়।
মা, আজকে যে তুমি এত তাড়াতাড়ি উঠে পড়েছো, আজকে তো তোমার রান্না গড়গড় করে এগোবে গো।
তুই আর মজা করিস না, সব দিন তো আর সমান যায় না। উঠতে একটু দেরি হয়ে গেছে, কি আর করা যাবে।
মা এগুলো কি করছো?
তরকারিটা কেটে নিলাম, পটলটা কেটে নিয়েছি, আলুটা কেটে নেবো। রান্না বান্না করতে তো হবে, নাহলে খাবি কি?
আচ্ছা মা, ছাদে ওয়াটার ট্যাঙ্কি বানানোর জন্য যে স্ল্যাবটা বানানো হয়েছিল, আজকে সেই স্ল্যাবটা তুলতে কিন্তু মিস্ত্রিরা আসবে, তা তুমি যেন একটু ভালো করে দেখে শুনে বুঝে নিও।
ঠিক আছে।
এখন আমি একটু বেরোচ্ছি, আমার একটু কাজ আছে। আর এদিকে আমি মাকে বুঝিয়ে দিলাম ছাদে ওয়াটার ট্যাঙ্কি পাইপলাইনের জন্য যে স্ল্যাবটা বানানো হয়েছিল, ওই স্ল্যাবটা আজকে তুলতে মিস্ত্রিরা আসবে, তাই মা যেন একটু দেখে শুনে বুঝে নেয়। আমাদের কাজ শেষ হলো আর আমরা এখন চলে এসেছি একটা ডালপুরির দোকানে। তো ডালপুরিটা কেমন লাগলো বলো মামা?
খুব একটা খারাপ নয়, তবে পিন্টুদার দোকানে যেটা আমরা যে রেট সুন্দর জিনিসটা পাই ততটা হয়তো পেলাম না।
মানে কিছুটা মশলাপাতি একটু কম, কিন্তু টেস্টের দিক থেকে খারাপ নয়, মন্দ নয়।
হ্যাঁ, অনেকটাই কম।
এই হচ্ছে ডালপুরির দোকান, এখানে চপও পাওয়া যায়, বেগনিও পাওয়া যায়। আপনারা যা চাইবেন তাই পাবেন। আর তিনটে ডালপুরি কিনলে আপনারা 20 টাকায় পেয়ে যাবেন। আপনাদের এখানে তিনটে ডালপুরি 20 টাকা তো? আর এখানে কি কি পাওয়া যায় একটু বলে দিন।
চপ, বেগনি, বোমা, পেঁয়াজি, চপ, বেগনি, ভেজ বোমা, সয়াবিন বোমা, পেঁয়াজি।
হ্যাঁ বলুন আরেকবার। সবই পাওয়া যায়। আর দোকানটা কটা থেকে খোলা হয় আপনাদের?
দোকানটা কটার থেকে খোলা হয়? দোকানটা সকালে খোলার দিকে তো লাভ নাই, খোলা হয় 4টের সময়, কিন্তু মাল রেডি হয় 7:30,
4:30টার মধ্যে রেডি হয়ে যায় তাই তো আপনাদের মাল?
7:30টার মধ্যে রেডি।
ঠিক আছে, ধন্যবাদ। তো এইমাত্র আমি বাড়ি ঢুকলাম, এখন মার কাছ থেকে জেনে নেবো মায়ের রান্না কদ্দূর হয়েছে। আর রান্না কদ্দূর হয়েছে তোমার?
সব রান্নাই হয়ে গিয়েছে, শুধু বেসনের বড়াটা তৈরি হলেই হয়ে যাবে।
এদিকে বিকেল হয়ে গেছে, এখন 5টা মতো বাজছে। ভিডিওটা আবার শুরু করলাম। দুপুরবেলা এসে একটু খেয়েই ঘুমিয়ে পড়েছিলাম বলে ভিডিওটা আর করতে পারিনি। মামা যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়েছে মনে হচ্ছে।
হ্যাঁ, একটু ঠান্ডা তো অবশ্যই লাগছে, তবে হেঁটে গেলে অতটা অনুভব হবে না। মোটর সাইকেলে বা একটু সাইকেলে যদি যাওয়া যায় ভালোই অনুভব হবে।
এই শীতের বিকেলের পরিবেশ আমার খুবই ভালো লাগে। বিকেলবেলায় সচরাচর খুব একটা ভিডিও বানানো হয় না, কিন্তু আমার মামা বলল যে তুই যখন ভিডিও বানাচ্ছিস, তোর ভিডিও যখন লোকে দেখছে তাহলে দেখা না কেন? আমি বললাম ঠিক আছে মামা, আজকে বিকেলটাও দেখাবো। তা এখন ফার্মের মাঝে আমরা যাচ্ছি, এই ফার্মের মাঠের পরিবেশটা একটু দেখানোর চেষ্টা করছি। এখন কিষান মান্ডি পেরিয়ে আমরা এগিয়ে চলেছি। এখন আমরা এই ফার্মের মাঠকে টাটা বলে এগিয়ে চললাম। মামা তোমার কেমন লাগছে বিকেলের পরিবেশটা বলো?
আজকে বিকেল পরিবেশটা সুন্দর লাগছে, তার কারণ আজকে একটু অনেক হালকা হালকা ঠান্ডা আবহাওয়াটা পড়েছে তো, এখন এর মধ্যে কুয়াশা পড়তে শুরু করে দিয়েছে।
হ্যাঁ,
বেশ ভালো লাগছে, একটা ঠান্ডা আমেজ শীতের। আর শীত তো সবাই পছন্দ করে। আর এই প্রথম শীতের আজকে হচ্ছে শীতের প্রথম দিন,
অবশ্যই।
বেশ ভালো লাগছে।
এই আজকে দেখলাম একটু ঠান্ডাটা লাগছে, এই কতদিন কে তো এতটা লাগেনি।
বেশ ভালো লাগছে আজকে।
আর বিশেষ করে হেঁটে গেলে কিন্তু এখন তোমার ঠান্ডা কেউ পাবে না, বুঝলে তো? এখন যদি যারা গাড়িতে যাবে তারাই একমাত্র পাবে।
হ্যাঁ, হেঁটে গেলে তো অবশ্যই সেরকম ভাবে অনুভব হবে না, কিন্তু সাইকেলে বেশ ঠান্ডা লাগছে।
স্টেশনে শনি মন্দির পেরিয়ে এলাম। যাচ্ছে আমাদের পাতুলি স্টেশন বাজার। এখানে সকাল থেকে বাজার বসে আমাদের। এই হচ্ছে আমাদের স্টেশনে তিন রাস্তার মোড়। এই ভেতরেই হচ্ছে আমাদের পাতুলি স্টেশন, ভেতরে পাতুলি স্টেশন চলে গেছে। এতে হচ্ছে প্রিয়লাল কাকার চায়ের দোকান, আর এতে হচ্ছে আমাদের পাতুলি ব্লক অফিস। পাতুলির সমস্ত কাজ কিন্তু এখানেই হয়। আমাদের পাতুলিতে কিন্তু একটা SBI ATM রয়েছে। এই হচ্ছে কালীমাতা মার্বেলস, এটা হচ্ছে মার্বেলসের দোকান। আমাদের পাতুলিতে কিন্তু বলতে গেলে সবই রয়েছে। আমাদের পাতুলিতে মামা মোটামুটি সবই তো রয়েছে। তা এই বিষয়ে তোমার বক্তব্যটা কি?
হ্যাঁ, মোটামুটি সবই তো আছে, কোনো কিছু তো অভাব নেই, কারণ আমাদের বাইরে কোথাও যেতে হয় না।
হ্যাঁ হ্যাঁ
এই পাটুলির মধ্যেই আমরা সব কিছু পেয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
তবে একটু রাস্তাঘাটটা যদি একটুখানি ভালো হতো তাহলে খুব ভালো হতো।
ওটা কিছু করার নেই, ওটা সব জায়গাতেই কিন্তু এক। ভিডিওটা আর বড় করলাম না, এখানেই শেষ করে দিচ্ছি। আপনাদের যদি ভালো লাগে ফলো সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে।